السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي صلى الله عليه وسلم. অধ্যকার আয়োজিত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আজকের বন্ধ ঘোষণা ও মাসিক পরীক্ষা ফলাফল বিতরণীর অনুষ্ঠানে উপস্থিত মেহমানবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং ছাত্রবন্ধু সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে বড় হুজুর এবং হাফেজ সাহেব হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই আলোচনা আমরা মেনে চলতে পারলে ইনশাআল্লাহ আমাদের কামিয়াবি আছে। আলোচনা দীর্ঘ করব না, দীর্ঘ সময় কথা শুনেছি, বেশি দীর্ঘ আলোচনা করলে নিজেদের মধ্যেও বিরক্ততা আসতে পারে। তো অল্প আলোচনার মধ্যে আমি ইনশাআল্লাহ শেষ করব। প্রিয় ছাত্র বন্ধু, তোমরা গতকাল এবং পরশুদিন অর্থাৎ গত দুই দিন তোমরা মাসিক পরীক্ষা দিয়েছো। তার মধ্যে তোমাদের পরশুদিন ছিল জেনারেল বিষয় পরীক্ষা এবং গতকালকে ছিল আরবি বিষয় তথা কোরআন মাজিদের পরীক্ষা। তো আমরা ইনশাআল্লাহ বন্ধের খোলার তারিখ ইনশাআল্লাহ আমরা আমাদের ফলাফল ঘোষণা করব এবং আজকে শুধু কোরআন মাজিদের ফলাফলটুকু ঘোষণা করছি। হিফজ বিভাগ থেকে প্রথম হয়েছে মোহাম্মদ ঈসা, একশো নম্বরে ছিয়ানব্বই পেয়ে। দ্বিতীয় হয়েছে শাহিদুল ইসলাম, একশোতে পঁচানব্বই পেয়ে। তৃতীয় স্থান অধিকার করেছে আলী আবিদ, একশোতে একানব্বই পেয়ে। এখানে একটি মজার বিষয় হলো, হিফজ বিভাগের তিনজনই সম নাম্বার পেয়েছিল, তবে তাদের মধ্যে বিভিন্ন দিক বিবেচনায় আলী আবিদকে প্রাধান্যতা দেওয়া হয়েছে। এবং নাজরা বিভাগে আমাদের তিনটা গ্রুপ রয়েছে, একটা কায়দা গ্রুপ, দ্বিতীয় আমপারা, তৃতীয় কোরআন মাজিদ। কায়দা গ্রুপ থেকে প্রথম হয়েছে আল আমিন, আমপারা গ্রুপ থেকে প্রথম হয়েছে সাব্বির, কোরআন মাজিদ থেকে প্রথম স্থান অধিকার করেছে তাহসিন। এই তিনজন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। এরপর যে কথা বলবো, দীর্ঘদিন পরীক্ষাকে কেন্দ্র করে আপনাদের শিক্ষকরা আপনাদের যথেষ্ট পরিশ্রম করেছেন, আপনাদের পড়াগুলোকে আত্মস্থ করার জন্য, মুখস্থ করার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন। আশা করব আপনারা বন্ধের মধ্যে তিলাওয়াত বজায় রেখে আপনাদের তিলাওয়াতগুলো ইয়াদ রাখার চেষ্টা করবেন। এবং সেই সাথে ঘোষণা করছি, আমাদের আসন্ন ঈদ উল আজহার বন্ধ শুরু হচ্ছে আজ তেরো ছয় দুই হাজার চব্বিশ থেকে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে। পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত মাদ্রাসা বন্ধ থাকবে এবং ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে যথারীতি মাদ্রাসার ক্লাস চলবে। অন্যান্য বছর আমরা যদিও বা দুপুর থেকে ক্লাস শুরু করে থাকি, তবে আজকে আগামী এই বন্ধে খোলার তারিখে পরিপূর্ণরূপে ক্লাস চলবে, অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে পুরোদমে নাজারা, হিফজ, জেনারেল সহ সবগুলো বিষয়ে ক্লাস চলবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেকজন ছাত্রকে আমরা একটি নোটিশ দিচ্ছি, যেই নোটিশ ছাত্ররাও পালন করবেন, অভিভাবকরা তত্ত্বাবধান করবেন। আমরা আপনার সন্তানকে মাদ্রাসায় রেখে একটি দিনই পরিবেশ দেওয়ার চেষ্টা করেছি, যথাসময়ে নামাজ আদায় করার, পড়াশোনার প্রতি মনোযোগী করার চেষ্টা করেছি। এই চেষ্টাটুকুতে আমরা কতটুকু সফল তার পরিচয় আপনারা আমাদের কাছে সাক্ষী হিসাবে পেশ করবেন। প্রত্যেকজন ছাত্র যাওয়ার সময় আমাদের হাত থেকে একটি নোটিশ নিয়ে যাবেন, যেই নোটিশে আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজের রুটিন, দৈনিক কোরআন তেলাওয়াত এবং কিছু সময় জেনারেল পড়াশোনা, সর্বোপরি আপনাদের সন্তানরা যেহেতু পুরোদিন আমাদের হাতে থাকে, কয়েকদিনের জন্য আপনাদের কাছে যাচ্ছে, আপনাদের সাথে কেমন আচার আচরণ করলো, সালাম কালাম, আদব আখলাক, সম্মান অথবা অন্যান্য সামাজিক কার্যক্রমগুলোতে কেমন আচরণ আপনাদের প্রদর্শন করলো, সেটি আপনারা মন্তব্য করে প্রকাশ করে আমাদের কাছে আবার খোলার তারিখে ফেরত দিবেন ইনশাআল্লাহ। ওয়াল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। প্রিয় উপস্থিতি, সার কথা হলো আজ থেকে মাদ্রাসা ঘোষণা হচ্ছে, বন্ধ ঘোষণা হচ্ছে আগামী পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল সকাল আপনারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন, সে আশা ব্যক্ত করেই আমি আলোচনা শেষ করছি। এবং মাঝখানে অভিভাবকদের কর্তব্য নিয়ে চারটি কথা আছে, কথাগুলো আমি পড়ে শোনাচ্ছি। এক, আপনার সন্তানকে কখনো মোবাইল, ল্যাপটপ ইত্যাদি ইলেকট্রনিক্স ডিভাইস হাতে দেবেন না, কারণ এগুলোই আপনার সন্তানের সোনালী ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য যথেষ্ট। দুই, সন্তানকে মহল্লার খারাপ ছেলেদের সাথে খেলাধুলা ও ওঠা বসা করতে দেবেন না, চরিত্র নষ্টকারী কার্যকলাপে জড়িত হতে দেবেন না। তিন, বাড়িতে থাকাকালীন সুন্নতি পোশাক পরতে ও যথাসময়ে মসজিদে জামাতের সহিত নামাজ আদায়ে বাধ্য করবেন। এই ক্ষেত্রটি ছেলেদের জন্য প্রযোজ্য, মেয়েরা বাসায় আউয়াল ওয়াক্তে আজানের পরপর নামাজ পড়ার চেষ্টা করবেন, সুন্নতের পরিপন্থী কোনো কাজ করতে দেবেন না। চার, বাড়িতে থাকাকালীন সময়ে নিয়মিত কোরআন তেলাওয়াত করছে কিনা সেই দিকে ভালোভাবে লক্ষ্য রাখবেন। বিশেষ দ্রষ্টব্য, মাদ্রাসা আগামী ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার সকাল সকাল ছাত্রছাত্রী নিজ নিজ ক্লাসে অবশ্যই উপস্থিত হবেন, অন্যথায় তিনশো টাকা হারে জরিমানা ধার্য করা হলো। এ ফর্ম খোলার তারিখ অভিভাবকের স্বাক্ষর সহ জমা দেওয়া বাধ্যতামূলক। এখন দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ ওয়া রাআ।